নমস্কার বন্ধুরা, এই আমাদের ঘোষপুকুরে dulali park এর প্রবেশদ্বার। পাশে রয়েছে অসংখ্য চা বাগান। এই আমাদের টিকিট কাউন্টার। বিশ টাকার বিনিময়ে আমরা ঢুকতে পারবেন এখানে। শহরে যারা কোলাহলে ব্যস্ত তারা এখানে এসে আনন্দ পাবেন। পিকনিক স্পট রয়েছে, সরকারি অনুমোদন নিয়ে এখানে ঢুকতে হয় পিকনিক স্পটে। নমস্কার দাদা, কত করে টিকিট?
হ্যাঁ নমস্কার। এখানে আছে পার হেড কুড়ি টাকা আছে।
বাচ্চাদের জন্য কনসেশন আছে কি?
বাচ্চাদের স্কুল যদি কার্ড নিয়ে আসে ওনাদের জন্য দশ টাকা আছে। আর পার্কিংয়ের আছে, বাইকের আছে দশ টাকা, আর চার চাকার আছে কুড়ি টাকা, ছয় চাকার আছে পঞ্চাশ টাকা।
নমস্কার দাদা, আপনার নাম কি?
নমস্কার, অস্কার মিঞ্জ।
আমাদের এই park সম্বন্ধে আপনি কিছু বলুন।
হ্যাঁ, park আছে ঘোষপুকুর থেকে তিন কিলোমিটার ভিতরে, দুলালিদারা ইকো park. এটা প্রথম এখানে কুড়ি টাকা করে টিকিট কাটা হয়, বাইক দশ টাকা, চার চাকা বিশ টাকা টিকিট। তার ভিতরে আছে selfie point, I love Dulali আছে, আর এখানে টি হাউস আছে। তারপরে এখানে থাকার ব্যবস্থাও আছে, নাইট স্টে করা হয়েছে, এখানে খাবার পাবেন, অ্যাভেলেবেল আছে।
কাজ করছে।
ঘুরতে ঘুরতে চলে এলাম আমরা সেই আমাদের আকাঙ্ক্ষিত জায়গায়। ভিজিটাররা উপরে উঠছে। পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তরের সৌজন্যে এই park কাম রেস্টুরেন্ট একদম গভীর ফরেস্টে, Eco park, Ghoshpukur গ্রাম পঞ্চায়েতের অধীনে দার্জিলিং জেলায় অবস্থিত।
Eco park.
যারা শহরে থেকে একঘেয়েমিপনায় জীবন কাটাচ্ছেন তারা অবশ্যই ছুটির দিনে এসে এনজয় করতে পারবেন প্রকৃতির হাওয়া, প্রকৃতির কোলে, প্রকৃতির মাঝে। এই সেই পার্কের ফলক দুলালি, যা পশ্চিমবঙ্গ সরকারের নিয়ন্ত্রণে বন দপ্তরের সহযোগিতায় চলছে সেই রিসোর্ট কাম ইকো park.